ওকে, বিদায় নেই, আমি চলে গেলাম। যা তোমরা দেখালা it's good enough for tonight. Okay, খালাস, হবে না। এই ধাক্কা আসে কি করে? এখান থেকে ধাক্কা আসে কিভাবে? কোরআনের মজলিসে এরকম ডিস্টার্ব করতো যারা আবু জাহেলের সাঙ্গপাঙ্গ এরা।
শাহজালালের উত্তর শরীরে কখনো বেয়াদব রাসূলকে গ্রহণ করে না। শাহজালালের উত্তর শরীরে কোনো আদবহীন ব্যক্তিকে গ্রহণ করে না। এটা আবারও প্রমাণিত, কথা বলেন ঠিক কিনা?
সিলেটের মাঠে মিজানুর রহমান আজহারী যখন বক্তব্য শুরু করেছিলেন, কিছুক্ষণ পরেই কিন্তু হট্টগোল শুরু হয়ে গিয়েছিল, যার ফলে কিন্তু মিজানুর রহমান আজহারী তার বক্তব্য শেষ করার আগেই মোনাজাত দরে সে মাহফিল শেষ করে দিয়েছিল এবং সেখানে উপচে পড়া মানুষের ভিতরে কিন্তু একটা গন্ডগোল দেখা দিয়েছিল। সেই গন্ডগোল কেন ঘটেছিল এবং মিজানুর রহমান আজহারীকে সেই সিলেট থেকে উদ্দেশিতভাবেই কিন্তু তাড়িয়ে দেওয়া হয়েছে, এটাই দাবি করতেছেন এবার আল্লামা গিয়াসউদ্দিন আত-তাহেরী। চলুন দর্শক, এবার মিজানুর রহমান আজহারীকে বেয়াদব আখ্যায়িত করে তিনি কিভাবে মিজানুর রহমান আজহারীর সেই সিলেটে মাহফিলের বাধায় এবার নাক গলালেন, চলুন এবার এই বিষয়ে আল্লামা গিয়াসউদ্দিন আত-তাহেরী তিনি যে বক্তব্য দিয়েছেন সেটা একটু শুনে আসি।
ওকে, বিদায় নেই, আমি চলে গেলাম। যা তোমরা দেখালা it's good enough for tonight. এই ধাক্কা আসে কি করে? এখান থেকে ধাক্কা আসে কিভাবে? কোরআনের মজলিসে এরকম ডিস্টার্ব করতো যারা আবু জাহেলের সাঙ্গপাঙ্গ এরা।
শাহজালালের উত্তর শরীরে কখনো বেয়াদব রাসূলকে গ্রহণ করে না। শাহজালালের উত্তর শরীরে কোনো আদবহীন ব্যক্তিকে গ্রহণ করে না। এটা আবারও প্রমাণিত, কথা বলেন ঠিক কিনা? আরে আমার বিরুদ্ধে আপনি কথা বলেন, সমস্যা নাই। আমার নবীর বিরুদ্ধে যদি আপনি কথা বলেন, আমরা কি ছেড়ে দিব? আমরা কি ছেড়ে দিব? এই বাংলাদেশ আউলিয়া কেরামের বাংলাদেশ, ঠিক কিনা বলেন? এই দেশে ইসলামের যে সুলতানুল আউলিয়া হযরত বাবা শাহজালাল, যেই দিন থেকে শাহপরানের মাজারে আক্রমণ করা হয়েছে, সেই দিনই বলে দিয়েছি যে ওই বিপদ ডেকে এনেছে, খোদার গজব পড়বে, কথা বলেন ঠিক কিনা? রাজি আছেন সবাই? আর রাজি আছেন সবাই? আমরা দেশ নিয়ে যদি কোনো দেশি বিদেশি কোনো ষড়যন্ত্র হয়, এটা যেমন বরদাস্ত করব না, ইসলামকে নিয়ে যদি কেউ ছিনিমিনি খেলে সেটাও বরদাস্ত করব না। এই দেশে আব্দুল ওয়াহাব নজদির এজেন্ডা বাস্তবায়ন করতে দেওয়া হবে না। কথা বলেন ঠিক কিনা বলেন? মুক্তিযুদ্ধের রণাঙ্গনে মৃত্যুর মিছিলে দাঁড়িয়ে রক্ত দিয়ে লেখা স্বাধীন সার্বভৌম স্বাধীন দেশ প্রিয় বাংলাদেশ, এই দেশের ইঞ্চি ইঞ্চি মাটি নিয়ে ষড়যন্ত্র করলে আমরা যেমন বরদাস্ত করব না, ইসলাম হলো এই হুসাইনি চেতনার নাম। এই হুসাইন ইসলামকে যারা দাফন করতে চায় আমরা তাদেরকে বরদাস্ত করব না।
ঠিক কিনা বলেন?
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বিশ্ব নবী গো বিশ্ব নবী, বেয়াদবের দলগল। নবী কি তার একটা বিশ্বের নবী নাকি বিশ্ব সমূহের নবী?
Muhammad is the superman of the world.
এখন তারা ওইটার মোটিভেশনাল স্পিকার হিসাবে বিশ্ব নবী বলে, বিশ্ব নবী বলে। আল্লাহ রাব্বুল আলামিন অনেকে নবীর বিশ্ব নবী বলে, কথা কোন ঠিক কিনা? মানে
বিশ্বনবী বললেন এই দুইটাই নিয়ে আস। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বিশ্ব নবী গো বিশ্ব নবী, বেয়াদবের দলগল। নবী কি তার একটা বিশ্বের নবী নাকি বিশ্ব সমূহের নবী? নবী আলম নয়, নবী আলামিন। এই জন্য নবীকে বিশ্ব নবী বলা, নবীকে এক জায়গায় ডিফিনিট করে ফেলা। আমার নবী হলো সকল বিশ্ব সমূহের নবী। আমার নবী হলো 18,000 আলম, 80,000 আলম, 18,000 মাখলুকাতের নবী হলো আমার রহমাতুল্লিল আলামিন। এই জন্য আমার নবীকে বিশ্ব নবী বললে আসমান থেকে জমিন পর্যন্ত এই খোলা জায়গাটাকে একটা বিশ্ব বলা হয়। এমন 80,000 আলম আছে, সকল আলম সমূহের নবী। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলম বলে নাই, আল্লাহ নিজের ক্ষেত্রে আলহামদুলিল্লাহি রাব্বিল আলম বলে নাই, নিজের ক্ষেত্রে বলেছেন আলামিন, নবীর ক্ষেত্রে বলেছেন আলামিন। এই জন্য নবী হলো সকল 80,000 আলমের নবী, 18,000 মাখলুকাতের নবী। এই জন্য নবীকে বিশ্ব নবী বলা যাবে না। বুঝতে মনে কষ্ট হচ্ছে, আপনারা বোঝেন নাই? আপনারা কি কথাগুলো বোঝেন নাই? এই জন্য অনেকেই ভাবে ওই বাপদাদার পরদাদারা কইছে বিশ্ব নবী।
Muhammad is the superman of the world.
এখন তারা ওইটার মোটিভেশনাল স্পিকার হিসাবে বিশ্ব নবী বলে, বিশ্ব নবী বলে। আরে নবীর ক্ষেত্রে যত সম্মান দিয়ে কথা বলা যায়, তুমি যত সম্মান দিয়ে কথা বলবে আল্লাহ পাক তোমার গুরুত্ব বাড়িয়ে দিবে। নবীর বিরুদ্ধে বললে তোমার গুরুত্ব আস্তে আস্তে কমে যাবে। আমরা মতন বেড়াই দেখতে আসুলা বেসুলা, বয়স তো যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ, কিন্তু যেই জায়গায় গিয়ে কথা বলি, যে জায়গায় গিয়ে আলোচনা করি, যে লক্ষ লক্ষ লোক আমি চোখে দেখি, অথচ ওই চেয়ারে বসে আলোচনা করার একমাত্র অদক্ষ, আজকের চেয়ারে বসে কথা বলার অদক্ষ অযোগ্য লোক হলাম আমি। এরপর আপনারা স্বাস্থ্যগঞ্জবাসী আমাকে অনেক ইজ্জত করেন, আমার পিতৃ সম্পত্তির কারণে না, আমার নবীর মহব্বতের কারণে। তুমি মনে করছো নবীর বিরুদ্ধে যত ছোট যত হীনমন্যতা করে কথা বলবে নবীর সম্মান মনে হয় কমে যাবে। হ্যাঁ, আবার তুমি মনে করতেছো, আমি মনে করতেছি নবীর সম্মান আলোচনা যতই করব নবীর সম্মান মনে হয় বাড়তেছে, এটা মোটেও না। আল্লাহ রসুলকে যতটুকু সম্মান দিয়েছেন, কতটুকু দিয়েছেন আমি জানি না, বরং নবীর সম্মানের আলোচনা করলে নবীর সম্মান যে বাড়ে বিষয়টা কিন্তু এরকম না, বরং তুমি নবীর সম্মান আলোচনা করলে তোমার পজিশন আল্লাহ বাড়ায় দিব। এই ছোট্ট জিনিসটা অনেকে বুঝে না, অনেকে মনে করে সুন্নিরা সাথে যা করতেছে এখন সুন্নিদের সঙ্গে বিরোধিতা কইরা ব্যক্তি হিংসায় পতিত হইয়া আমার রাহমাতুল্লিল আলামিনের বিরুদ্ধে কথা বলতেও অনেকে কুণ্ঠাবোধ করে না। কথা বলেন ঠিক না বেঠে?
বোঝাতে পেরেছি? আমি কয়েকটা জায়গায় শুধু আকীদা ক্লিয়ার করে দিয়ে যাব, আর এমনি ঘটনা বলবো। আজকে থেকে আমার নবীকে বলবেন নূর নবী। কি বলবেন? নূর নবী। লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আমার ব্রাহ্মণবাড়িয়ার ব্যানারের শুরুতে ছিল লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। নূর নবীর শুভ আগমন উপলক্ষে এই শব্দটাই ব্যবহার করেছি। মারহাবা বলেন।
মিজানুর রহমান আজহারীকে নিয়ে যে সমস্ত মানুষজন ব্যাপক সমালোচনা করে তাদের ভিতর একটা অংশ হচ্ছে সুন্নিয়াত, মানে সুন্নি মতাদর্শী মানুষ, কথিত সুন্নি, তারা কিন্তু মিজানুর রহমান আজহারীর অনেক কথা নিয়েই কিন্তু সমালোচনা করে এবং মিজানুর রহমান আজহারীর অনেক কথা নিয়ে সমালোচনা করার অপশনও রয়েছে। কারণ এবার তিনি তার একটা বক্তব্য ভাইরাল হয়েছে, যদিও মিজানুর রহমান আজহারী সেটা বলতেছেন যে এটা অনেক পুরনো বক্তব্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি কাউ বয় বলে উল্লেখ করেছেন সেখানে। মিজানুর রহমান আজহারী সেই মাহফিলে তিনি আসলে কাউবয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেননি, এমনটাই তিনি সিলেটের মাহফিলে তিনি কিন্তু এটা স্পষ্ট করেছেন। এবং মিজানুর রহমান আজহারীর কিছু বক্তব্য রাজনৈতিক মহলেও কিন্তু এটা নিয়ে সমালোচনা শুরু হয়েছিল। তো মানে শেখ হাসিনার আমলেও মিজানুর রহমান আজহারীকে যে মালয়েশিয়া যেতে হয়েছিল তারও কিন্তু অন্যতম কারণ ছিল যে মিজানুর রহমান আজহারী এরকম সুন্নি মহল থেকে সমালোচিত হয়েছে, এরপর রাজনৈতিক মহল থেকে সমালোচিত হয়েছে, যে কারণে ধর্ম প্রতিমন্ত্রী আজহারি মাঝারি টাজহারি বলে কিন্তু বলেছিল যে মিজানুর রহমান আজহারী জামাতের প্রোডাক্ট, এরকম কিন্তু কানা ঘষাঘষি করতে করতে অনেক কথা কিন্তু এসেছিল, যার ফলে কিন্তু মিজানুর রহমান আজহারীকে দেশ থেকে চলে যেতে হয়েছিল। এবার বিএনপির মানুষজনও কিন্তু মিজানুর রহমান আজহারীকে দেখতে পারতেছে না, চোখের কাটা হয়ে দাঁড়িয়েছে মিজানুর রহমান আজহারীকে, মানে পাতি নেতা কিছু। তো এই বিষয়গুলো দেখে আসলে মিজানুর রহমান আজহারী আর বাংলাদেশে টিকতে পারবেন কিনা বা আর কয়েকটা মাহফিল তিনি করতে পারবেন সেটা নিয়ে কিন্তু এখন সন্দিহান। আমি নিজে সন্দিহান। আর আপনি কি আসলে এই মিজানুর রহমান আজহারী সাহেবের কথাগুলোকে কোনো রকম মন্তব্য করতে চান কিনা কমেন্ট অপশনে লিখে যাবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।